আসসালামু আলাইকুম, Learning Electron Bangla য় আপনাদের স্বাগতম। আমি মেহেদী হাসান আছি আপনাদের সঙ্গে। পরিবাহী তিন প্রকার। Conductor, যে পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ বা বৈদ্যুতিক বা ইলেকট্রিসিটি প্রবাহিত হয় তাকেই Conductor বা পরিবাহী বলা হয়, যেমন তামা, লোহা, পারদ। অর্ধপরিবাহী বা Semiconductor, যে পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ সহজে প্রবাহিত হতে পারে না, প্রবাহ পথে বাধার সম্মুখীন হয়, কিন্তু সামান্য পরিমাণ বিদ্যুৎ প্রেরণ করে, সে সকল পদার্থকেই Semiconductor অথবা অর্ধপরিবাহী বলা হয়, যেমন সিলিকন, জার্মেনিয়াম, কার্বন। অপরিবাহী not conductor অথবা Insulator, যার মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ করতে পারে না তাকেই Insulator বলা হয়, যেমন Insulator tape, rubber, plastic, polythene, শুকনো কাপড়।